সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রসারে তারকাদের যেমন জনপ্রিয়তা বেড়েছে, তেমনই বেড়েছে দুশ্চিন্তাও। প্রতিনিয়ত ব্যঙ্গ বিদ্রুপের শিকার হতে হয় তারকাদের। তবে এসব বিদ্রুপ সমালোচনাকে মোটেও পাত্তা দেন না বলিউডের গ্ল্যামার কন্যা নোরা ফাতেহি। এবার বিদ্রুপ সমালোচনা নিয়ে মুখ খুললেন বলিউডের অন্যতম এই গ্ল্যামার গার্ল নোরা ফাতেহি। তার মতে নিন্দুকদের এত পাত্তা দেওয়ার কিছু নেই। iifa 2023 award অনুষ্ঠানে পারফর্ম করতে এই মুহূর্তে দুবাই রয়েছেন গ্ল্যামার গার্ল নোরা ফাতেহি। 27 মে পাওয়ার প্যাকড পারফরম্যান্সের মাধ্যমে iifa 2023 মঞ্চে আগুন লাগানোর জন্য প্রস্তুত তিনি। এর আগে সংবাদ মাধ্যমে জানালেন নিজের প্রস্তুতির কথা। সম্প্রতি এক গণমাধ্যমে আইফাই পারফর্ম প্রসঙ্গে নোরা বলেন, এই মুহূর্তে মিশ্র আবেগ কাজ করছে। আমি উত্তেজিত এবং নার্ভাস। তবে আমি এটি ভালোভাবে করার চেষ্টা করেছি। আমি আশা করি দর্শক শ্রোতাদের এটি পছন্দ হবে। কথোপকথনের মাঝেই সামাজিক যোগাযোগ মাধ্যমের কাদা ছোড়াছুড়ি প্রসঙ্গে প্রশ্ন করা হলে অভিনেত্রী বলেন, যারা নিন্দা করে আমি তাদের উপেক্ষা করি। অনেক মহান জিনিস ঘটেছে আমাদের চারপাশে, তাই নিন্দুকদের এত গুরুত্ব দেওয়ার দরকার নেই। আমার অনেক সামর্থ্য এবং অনুরাগী আছে। বলিউডে নিয়মিত অভিনয় করছেন নোরা ফাতেহি। এই ফ্যাশন ডিভা এখন অন্যতম আইকন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। হাজির থাকছেন হিন্দি চলচ্চিত্রের দারুণ সব আইটেম গানে। সেই সঙ্গে বেশ কিছু রিয়েলিটি শোয়ের বিচারক হিসেবেও হাজির থাকছেন অভিনেত্রী। তারই ধারাবাহিকতায় এবার iifa মাতাতে দুবাই পৌঁছেছেন নোরা। জিয়াউল ইসলাম, মহাজন IT.